নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাচ্ছি। আজকে হচ্ছে সোমবার, রয়েছে হচ্ছে বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে একটু কাজ হচ্ছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজকে রুমটা আমাদের মেঝে ঢালাই হবে আর কি। তো তারপর সন্ধেবেলা চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে চাঁদের হাট বসেছিল, সবাই এসেছিলো, ননদ, মাসি শাশুড়ি, মামা শ্বশুর, দেওর সবাই তো বাইরে থাকে, তো সবাই একসঙ্গে হয়েছিলাম আর খুব মজা করছিলাম। আর আমার মামা শ্বশুর হচ্ছে গান করে, তো সেই জন্য দেখো সন্ধেবেলা কিন্তু গোটা মানে আমাদের গোটা পরিবারে সবাই রয়েছি, আর মামা কিন্তু গান করছে, সবাই মিলে একসঙ্গে আমরা হরিনাম সংকীর্তন করছিলাম। কিন্তু বাঙালির বাড়িতে হরিনাম কার না ভালো লাগে বলো? পাড়ারও দু একটা জেঠিমা তারাও কিন্তু আওয়াজ পেয়ে চলে এসেছে শুনতে। তো যাই হোক, রাত্রি 9টা 9:30 অবধি কিন্তু আমাদের হরিনাম হয়েছিল। তারপর কিছু কিছু রান্নাবান্না হয়েছিল, তার বাকি রান্নাটুকু পরে হয়েছিল। তারপর সকালবেলা মানে হচ্ছে মঙ্গলবার সকালবেলা আমরা চলে আসছি দেখো বাড়ি। তো এই রাস্তার সময় যখন আসার দিনে আসি তখন খুব আনন্দ হয়, আর যাওয়ার দিনে মনটা একটু খারাপ হয়। তারপরে দেখো এত কাশফুল হয়েছিল, তো এগুলো দেখে মেয়ে বলছে আমি নেব, তাই নেমে দুটো কিন্তু তুলেও নিল। তারপর চলে এসেছি বাড়িতে। মোটামুটি দেখো রান্না বান্না আমার কমপ্লিট। তো আজকে কি রান্না করেছিলাম, আলু সিদ্ধ, ডিমের অমলেট, কচুর তরকারি, আর রয়েছে সঙ্গে লেবু। তোমাদের দাদাভাই দোকানের জন্য চিকেন রান্না করছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে রাত্রি 10টা। মেয়ে গেছিলো পড়তে, আর আজকে ছিল ওদের শিক্ষক দিবস। তো আজকে এখানে এই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, ভালো।